আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমরা গৃহিণীরা চিন্তা করি, ঘরে বসে যদি কোনো কিছু করা যায় বা কোনো টাকা উপার্জন করা যায় তাহলে কতই না ভালো হয়। নিজের হাত খরচের টাকা যদি নিজে জোগাড় করা যায় তাহলে কতই না ভালো হয়। এটা কিন্তু আমার মতো হাজারো আপুর মনে একটা ইচ্ছা থাকে। আমার অনেক ইচ্ছা যে আমি নিজে কিছু করব। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার কিন্তু একটা বিজনেস আছে ছোটোখাটো। আমি কিন্তু ড্রেস সেল করি এলাকা ভিত্তিক, আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করি। তো আমি এখন নতুন করে আরেকটা বিজনেস শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে প্রথম ডেলিভারি দিব, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। গতকালকে রাতে অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। প্রথমে আমি একটা টার্ন টেবিল কিনেছি, যদিও এটা এখন কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো এখন বার্থডে কেক তৈরি করব না। আমি তৈরি করব ছোট ছোট কাপ কেক, আর এই কাপ কেকের উপরেই আমি ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রথমতই কিন্তু ভালো অর্ডার পাচ্ছি, তো আমি যতদিন যত অর্ডার পাবো প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার যে সকল আপুরা কিছু করতে চায় হয়তো বা আমার এই ভিডিওটা দেখে অনেক উৎসাহ পাবে, তারাও কিছু করার অনেক বেশি উৎসাহ বা জোর পাবে। তো আমি টার্ন টেবিলের পাশাপাশি একটা ইলেকট্রিক বিটার কিনেছি। একটা কেক তৈরি করতে কিন্তু ইলেকট্রিক বিটারই লাগবে, আপনার অনেক সুন্দর হবে কেক। তো আমি একটা ইলেকট্রিক বিটার কিনেছি। যেহেতু আমি কাপ কেকের উপরে বিজনেস করবো, এই কারণে ছোট ছোট কাপ কেক, সেই সাথে লম্বা টাইপের জার কেকের যেই মোল্ডগুলো আছে সেগুলো আমি কিনে এনেছি। সেই সাথে টুকটাক চামচ, সেই সাথে আরও আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলোও কিনে এনেছি, আপনারা দেখতে পেয়েছেন। তো সেগুলো তো প্রয়োজন হবে পরে, তবে আগে তো কেকটা তৈরি করতে হবে। তো কেক তৈরি করার জন্য আমি কি এনেছি এবার দেখাচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপ কিনে এনেছি, যদিও আমার বাসায় মেজারমেন্ট কাপ আছে, তবে সেগুলো আর আমি ব্যবহার করব না। এখন আমি নতুন করে নিয়ে এসেছি। একটা স্কোয়ার সাইজের মোল্ড এনেছি, এটা এক পাউন্ড কেকের জন্য। তো এটা আমি প্রথমে দেখাতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এখানে আমি চকলেট এনেছি, চিপস, সেই সাথে ছোট ছোট যে বলগুলো আছে সেগুলোও এনেছি, এগুলো শুধুমাত্র ডেকোরেশন করার জন্য। তারপর আমি এখানে একটা হুইপ ক্রিম এনেছি, এটা হচ্ছে টপিংয়ের হুইপ হুইপ ক্রিম। তো এটা কিন্তু খুব ভালো, যারা নতুন কাজ করা শুরু করবে তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট হুইপ ক্রিম। আপনারা যদি কেউ এই বিজনেসটা শুরু করতে চান, কেকের বিজনেস, তাহলে কিন্তু অবশ্যই এই টপিং ক্রিমটাই আনবেন। সেই সাথে একটা ব্লুবেরির একটা কি বলে চকলেট নিয়ে এসেছি। চকলেটটা কিন্তু আপনারা যতটুকু বলবেন ততটুকুই দিবে, আমি অল্প করে এনেছি। সেই সাথে বেকিং পাউডার, কোকো পাউডার আর আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে
চকলেট সিরাপ। আমি যেহেতু চকলেট কেকটাই বেশি পছন্দ করি আর চকলেট কেকটারই বেশি অর্ডার আসছে আমার,
এ কারণে আমি চকলেট সিরাপটা এনেছি। তো আজকে হচ্ছে আমার কেক ডেলিভারি যাবে হচ্ছে চকলেট কেকের। আর আমি এখানে একটা চকলেট কেক বানিয়ে নিয়েছি স্কোয়ার সাইজের। কেকটা কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজে ঘরে বসেই ছোটোখাটো বিজনেস করতে পারেন কেকের বিজনেসটা। আর কিভাবে শুরু করবেন সেটা আমি এখন আপনাদের সাথে একটু বলে দিচ্ছি। আমি এখানে দুইটা কেক বানিয়েছি, একটা হচ্ছে ঘরের সবার জন্য, যেটা রাউন্ড শেপের সেটা হচ্ছে বাসার সবার জন্য, আর স্কোয়ার শেপেরটা হচ্ছে আমি সেল করার জন্য বানিয়েছি। এখানে হুইপ ক্রিম রেডি করে নেব এখন। তো এখন বলা যাক কিভাবে বিজনেসের শুরুটা করবেন। আমি আমার মতো করে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি অন্যদের মতো করতে চাচ্ছি না, কারণ তাদের অনেক অনেক সেল হয় বা তাদের অনেক অনেক অর্ডার আসে। আমি যেহেতু নতুন, আমি একদম শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি অর্ডারগুলো পাই বা কিভাবে আমি অর্ডারগুলো পাচ্ছি। তো এটা আপনারা যদি জেনে যান তাহলে হয়তো বা আপনাদের জন্য অনেক উপকার হবে। অনেকে কেক বানাতে পারে কিন্তু কেকটা কিভাবে সেল করবে সেটাই বুঝে উঠতে পারছে না। তো এখন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে আমি বলে দিচ্ছি আমার ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি যেহেতু একটা ভ্যানিলা কেক বানাবো আর একটা বানাবো চকলেট কেক। চকলেট দিয়ে এখন ক্রিমটাকে আবারও আমি একটু বিট করে নেব, তাহলে কিন্তু একদম চকলেটের মতো হয়ে যাবে কালারটা। আজকে আমি চকলেটের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমার যে কাস্টমার সে চকলেটের পরিমাণটা একটু কম দিতে বলেছে, তাই আমি হালকা করে দিয়েছি। তো এখন সব কিছু রেডি। আমি এখন ডেলিভারির জন্য কেকগুলোকে প্রস্তুত করে নেব। এখানে আমি কেকের অর্ধেকটা গোল গোল করে কেটে নিয়েছি, ছোট ছোট যে বাটিগুলো আছে সেই বাটির শেপে। আর অর্ধেক কেকটা আমি একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। সেটা কি করছি এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই সাথে এখানে কিন্তু ক্রিমগুলো রিফিল করে নিয়েছি। ক্রিমগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে নজেলের মধ্যে। তো যাই হোক, এখন বলি আপনারা কিভাবে অর্ডারগুলো পাবেন। কেক বানাতে পারি আমি অনেক আগে থেকেই, তবে কেক বানানো নিয়ে আমার কোনো চিন্তাই মাথায় ছিল না। তবে আমার ভাই সেদিন আমাকে অনেক উৎসাহ দিল যে তুমি যেহেতু কেক বানাতে পারো, কেকের বিজনেসটা শুরু করতে পারো। তো আমি বললাম যে না, আমার কাছে একটু ঝামেলা মনে হয়, আর আমি কেক বানাবো ঠিক আছে, তবে এগুলো সেল করব কিভাবে? তো ভাই আমাকে বলল যে আমি সেল করে দিব, তুমি শুধু আমাকে বানিয়ে দিবে।
তো আমার ভাইয়ের হচ্ছে মুদি দোকান আছে আলহামদুলিল্লাহ, আমাদের বাসার খুব কাছাকাছি। তো সে কিন্তু প্রতিদিন অনেক টাকার সদাই সেল করে, সেই সাথে কিন্তু এখানে দই, পুডিং, সেই সাথে কেক এগুলো ভালো সেল হয়। তো ভাইয়া আমাকে বলল, আমি অন্য লোকের থেকে কেন নিব, যেহেতু তুমি পারো, তুমি আমাকে প্রতিদিন কিছু কিছু কেক বানিয়ে দিবে আর আমি সেল করে তোমাকে টাকাটা দিয়ে দিব। ভাইয়া বলার পর আমি খুব ভালো জোর পেয়েছি। সেই সাথে আপনাদের ভাইয়া বলল, যেহেতু ভাইয়া বিক্রি করে দিবে বলল, তো তুমি বানাতে পারো, শুরু করতে পারো, দেখো পারো কি না। তো সবার সাপোর্টে আমি আলহামদুলিল্লাহ কেকের বিজনেসটা শুরু করেছি। আপনারা চাইলে এক একটা মুদি দোকানে, যেসব দোকানগুলো এলাকা ভিত্তিক খুব ভালো চলে, সেই দোকানগুলোতে একটা একটা করে দিয়ে আসতে পারেন। কেক যত বেশি আপনি মানুষের কাছে প্রচার করবেন তত বেশি আপনার সেল বাড়বে। সেই সাথে অনেক বেকারি আছে যারা মানুষের থেকে কেক নেয়, তো সেই সব বেকারিতে আপনারা গিয়ে দেখাতে পারেন আপনাদের স্যাম্পলগুলো, কেকের স্যাম্পলগুলো দেখালে যদি তারা বলে যে হ্যাঁ আপনি আমার কাছে দুই পিস রেখে যান, যদি আমি সেল করতে পারি তাহলে টাকা দিব, তাহলে ওকে রেখে আসবেন। তারপর আপনি বিভিন্ন মুদি দোকান, সেই সাথে এলাকাভিত্তিক যে দোকানগুলো ভালো চলে সেগুলোতে দুই একটা করে দিয়ে আসবেন। পরের দিন গিয়ে দেখবেন যে ওই দোকানটাতে কি সেল হয়েছে কি না। যদি হয়ে যায় তাহলে তো হলোই, আর না হলে ওই দোকান থেকে এনে আরেকটা দোকানে রাখবেন। এভাবে করে করে কিন্তু আপনি এলাকাভিত্তিক সেলগুলো বাড়াতে পারেন, যেটা আমি করছি। সেই সাথে আপনি কিন্তু অনলাইনেও দিতে পারেন। অনলাইনে কিন্তু কেকের মার্কেটটা এখন খুব ভালো যাচ্ছে, তো আমি অনলাইনে আস্তে আস্তে দিব। আমি অফলাইনে যেহেতু অর্ডার পাচ্ছি তাহলে অনলাইনে কিছুটা দিন পর করব। তো আমার ভাইয়ের দোকানের আশেপাশেও কিন্তু আমার অনেক অর্ডার আসছে। জিনিসগুলো আপনি যত বেশি প্রচার করবেন তত বেশি আপনার সেল বাড়বে। আর এভাবে করেই কিন্তু কষ্ট করে অল্প অল্প করেই আপনি যে কোনো বিজনেস দাঁড় করাতে হবে। এই তো আমি পাঁচটা দিয়ে শুরু করেছি। আজকে আমি ভাইয়াকে বলেছি যে তুমি আমাকে একদিনে বেশি চাপ দিতে পারবে না, আমি তোমাকে পাঁচটা দিব, তারপর তুমি বিক্রি করার পর আগের দিন রাতে আমাকে জানাবা, তারপরের দিন সকালে আমি তোমাকে মাল ডেলিভারি দিব। তো এভাবে করেই কিন্তু আজকে দুপুরে সে আমার থেকে মাল নেবে। এ কারণে আমি সকালবেলায় পাঁচটা জার কেক রেডি করে নিয়েছি, সরি কাপ কেক। সে আমাকে জার কেকের কথাও বলেছে, যেহেতু আমি নতুন এ কারণে আজকে আর জার কেক বানাইনি। যখন বানাবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিদিন কয়টা করে কেক আমি ডেলিভারি দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে কতটুকু বোঝাতে পেরেছি বা জানাতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি নিজে যতটুকু জানি বা নিজে যেভাবে শুরু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা আস্তে আস্তে করে শুরু করেন, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে।
তো আমি বাসার জন্য টুকটাক করে একটা ছোট্টখাট্ট ডিজাইন দিয়ে নিজের মন মতো করে একটা কেক তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একদমই ভালো হয়নি, তারপরেও আমি বাচ্চাদের জন্য নিজে যতটুকু পারি ততটুকু বানিয়েছি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।